পাচ্ছি চমৎকার একটা এসএস এর পকেট গেট
এটা হলো আমার সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে।
আছে।
এটা হলো চাক্কা গেট, রেল গেট।
আচ্ছা,
দুইটা ডিজাইন বিক্রি হচ্ছে, দুইটা ডিজাইন রেডি করছি ইনশাল্লাহ।
কত? এটা বড় না?
এটা বড়, এটা আরেকটা পাল্লা।
আর এটা আরেক অংশ ভাই,
করা দুইবার করি আমরা, দুইবার করার পর তারপর আমার দুইবার তিনবার রং মারি ইনশাল্লাহ।
পাইকারি আর কি যারা নিবে।
যে পাইকারি আমার 5 মিলি চ্যানেল দিছি কিন্তু উপর
দরজার শোরুম, এখানে এসএস এর আপনার গেট দেখতে পাচ্ছি।
কিন্তু অনেক মোটা, আবার মাঝখানে ছোট হয়েছে, আবার একটু মোটা হয়েছে।
বাচ্চাদের জন্য ভালো হয় এই দোলনাগুলো না
জি, বাচ্চাদের জন্য ভালো, ঢাকা ভিতরে হোক ঢাকা বাইরে হোক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তার 6তলা বিল্ডিং আর ওটা ব্যালকনি অর্ডার পাই, মানে প্রত্যেকটা কাজ আমার নিজে মনে করে করি ভাই ইনশাল্লাহ।
ভাই।
এটা একটা ভাতে দেখ হইব।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম। আজকে কি কি গেট রেডি আছে ভাই?
আজকে অনেক কাজ রেডি আছে। আর এটা হলো আমার সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে। তার 6তলা পুরা বাড়ি ব্যালকনি হবে, পুরা বাড়ি প্রায় 18টার মতো ব্যালকনি হইব।
জি জি, আচ্ছা আচ্ছা
আবার তো তিনটা রেডি হয়েছে, তিনটা পাড়াই যাচ্ছি। আর এলো আমাদের চক বোর্ডিং এর মালিক, চক বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ওমর সাহেবের, হাজি ওমর ভাইয়ের বাড়িতে প্রায় 9 feet by 30 feet, 9 feet by 30 feet একটা গেট হবে একদম।
আচ্ছা, এগুলো আপনারা সবই দেখবো। তার আগে সরাসরি যারা আসতে চায় কিভাবে আসবে ভাই?
সরাসরি আমার দোকান ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া মারেগুন আর্মি ক্যাম্পের পূব পাশে ইনশাল্লাহ।
কি কি কাজ করে থাকেন আপনি?
আমি MSL laser গাড়ি, সিঁড়ি, গেট, ব্যালকনি, এছাড়া এসএস এর সিঁড়ি, গেট, ব্যালকনি, থাই জানালা সব ধরনের কাজ করি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি কি কাজ রেডি আছে বা কি কি ডেলিভারি যাবে আমরা একটু ধারণা দিই, চলেন। হ্যাঁ, শুরুতে আমরা এই গেটটা দেখাই ভাই।
চলেন ভাই ইনশাল্লাহ।
এটা মূলত কি গেট আর এখন কি অবস্থায় আছে?
এটা হলো চাক্কা গেট, রেল গেট।
আচ্ছা আচ্ছা,
গেটটা প্রায় 30 ফিট হইব লম্বা, আর উচ্চতা আছে 9 ফিট, ঠিক আছে, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
এটা হলো আমাদের বিশিষ্ট ব্যবসায়ী চক বাজারের হাজি ওমর ভাইয়ের বাড়িতে চলে যাবে ধানমন্ডি ইনশাল্লাহ।
এটা এই কালার কেন এখন?
না ভাই, এটা লাস্টর, অনেকে লাল কালার আস্তর দেয়, লাল কালার আস্তরটা ওটা ভালো না, ওটা একসময় ক্ষতি দেয়।
আচ্ছা, আস্তর এটা। হ্যাঁ হ্যাঁ, জি জি,
এ হলো আল কারিম, এই আস্তরটার নাম সাদা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আস্তরটা করা দুইবার করি আমরা, দুইবার করার পর তারপর আমরা দুইবার তিনবার রং মারি, তারপর মাল ডেলিভারি দিই, কারণ এই আস্তরটা অনেক দাম, এই জন্য অনেক কত জানা।
হ্যাঁ।
আর ভাই দেখছেন বিস্কুটের মধ্যে কত মোটা, 5 মিলি ভাই, এটা 1.5।
থিকনেস কত আছে ভাই? 1.5 মিলি।
আর এই বক্সগুলো দিচ্ছি আমার 3 মিলি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার এই পাশে যদি পুরা গেটটা একটু দেখাই চলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি জি শাকিল ভাই, এটা হলো পকেট পাল্লা, তার দুই পাল্লা দুইটা পকেট পাল্লা হইব। আর প্রত্যেকটা পকেট পাল্লার মধ্যে এটা আধুনিক ডিজাইনে আমরা বক্স দিয়েছি, যাতে অটোমেটিক কেউ হাত দিয়ে খুলতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, আর এটা আরেক অংশ ভাই।
এটা আরেকটা পাল্লা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর শাকিল ভাই, এই যে মেশিন আমাদের, এই মেশিনের মাধ্যমে আমরা রং করি।
এটা হচ্ছে আপনাদের ফ্যাক্টরি ভাই। হ্যাঁ, হুম,
যাই এই দেন ভাই, দেখছেন শাকিল ভাই, আমার 5 মিলি চ্যানেল দিছি কিন্তু উপরে, প্রত্যেকটা কাজ আমরা নিখুঁতভাবে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শাকিল ভাই একটু খেয়াল করেন, নিচের অংশ কিন্তু অনেক মোটা, আবার মাঝখানে ছোট হয়েছে, আবার একটু মোটা হয়েছে, পুরো একটা আধুনিক ডিজাইন, আধুনিক ডিজাইন ইনশাল্লাহ।
এগুলা স্কোয়ার ফিট হিসাবে নেন নাকি ভাই?
স্কোয়ার ফিট 1300 স্কোয়ার ফিট ভাই, রং সহকারে কমপ্লিট একবারে, সারা বাংলাদেশে একদম, ঢাকা ভিতরে হোক ঢাকা বাইরে হোক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যে কোনো ঢাকার বাইরেও সেম প্রাইস থাকবে।
জি জি,
আচ্ছা ওকে, আমরা এই অংশটা দেখে দিই। এখানে আবার কি কাজ আছে এটা?
এটা হলো আমার সৌদির প্রবাসী, তার 6তলা বিল্ডিং আর ওটা ব্যালকনি অর্ডার পাইছি, আবার তো তিনটা রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলা পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন?
এটা নিচে 500 টাকা স্কোয়ার ফিট।
কত আছে থিকনেস?
এটা আছে 1 মিলি 1.2।
ডিজাইনটা সুন্দর, কি ডিজাইন এটা?
বা এটা লতা ডিজাইন বলে সবাই।
লতা, যে কোনো ডিজাইন দিলে করে দিতে পারবেন।
আমার হোয়াটসঅ্যাপে আর প্রচন্ড ডিজাইন আছে, সারা বাংলাদেশ কাজ করতেছি, এমন কোনো ডিজাইন নাই। MS থেকে শুরু করে এস শুরু করে সব ধরনের করতে পারেন ইনশাল্লাহ।
এই পাশে আপনার দেখতে পাচ্ছি চমৎকার একটা এসএস এর পকেট গেট।
জি ভাই, এটা পয়েন্ট গেট। এটা আমাদের ইসলামপুর বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম কাকা বাড়ি, যে আমাদের মহল্লা নয়তলা বাড়ি করছে, তার বাড়ি পুরো কাজ পাইছি।
জি হ্যাঁ,
আর আপাতত ছাদের বাড়ির জন্য নিরাপত্তার জন্য এই গেটটা বানানি আমার থেকে।
আচ্ছা, এগুলা ডিজাইন কি আর থিকনেস কত কি আছে বলেন?
এটা 2 আর 5 মিলে আছে, 1.2 1.5 মিলে আছে, 1600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা স্কয়ার ফিট,
অনেকে বলবো যে এত রেট কিনলে, শাকিল ভাই দেখেন আমার প্রত্যেকটা মাল দেন কত ঘন করে লাগাইছি, এই দেন কত আমার একটা নিরাপত্তা লেগে একটা বড় দিই, মানে প্রত্যেকটা কাজ আমার নিজে মনে করে করি ভাই ইনশাল্লাহ।
একদম নিখুঁত হেভি কাজ হবে। হ্যাঁ?
একদম লিখিত 50 বছর গ্যারান্টি দেব ইনশাল্লাহ।
আচ্ছা, পিছনে মিরর শিট আছে।
অবশ্যই পিছনে মিনার শিট আছে।
এগুলা প্রাইস কিরকম ভাইয়া?
এটা হলো 1600 টাকা স্কোয়ার ফিট, এটা দাম আছে 36,000 টাকা।
36,000 টাকা। ছাদের জন্য ভালো হয় এগুলা।
জি জি ইনশাল্লাহ ছাদের জন্য ভালো।
ওকে, এগুলা কি সজীব ভাই?
শাকিল ভাই আপনি ভিডিও দিয়া এক লোক তার দোকানের জন্য 12 পিস নিছে অর্ডার, তারপর আমি 30টা বানাইছি, বাকিটা আমার মহল্লার দোকান খুচরা রাখার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিছে না, পাইকারি আর কি যারা নিবে।
জি পাইকারির জন্য 2000 টাকা পার পিস বেশি ভাই।
পার পিস হচ্ছে 2000 টাকা।
জি জি জি,
ওকে, এগুলা নাম্বারে যোগাযোগ করে তো অর্ডার দিয়ে নিতে পারবে বাংলাদেশে।
সারা বাংলাদেশে এক পিস দিয়ে যত পিস মাল নিতে পারবো ইনশাল্লাহ।
এটা কি বানাচ্ছে ভাই?
এটাও আমাদের অনলাইনেতে বিক্রি করছি। এটা তো চিটাগাং, সে হলো সৌদি প্রবাসী।
জি, এটা কি হবে ভাই?
এটা একটা ভাতের র্যাক হইব। হ্যাঁ জি, আর কিচ্ছু হবে না, শুধু তিনটা থাক হইব।
র্যাক হবে আর কি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকা।
আর এটা নিচে আমি 18,000 টাকা সে কুরিয়াতে পাঠাই দিব। শাকিল ভাই এগুলো কিন্তু অর্ডার মাল, আমাদের ঢাকা বাইরে চলে যাবো গা।
জি ভাই, আচ্ছা,
এই আপনি ভিডিও দেখে আমি এই পর্যন্ত ভালো বিক্রি করছি। এটা ছোট বাচ্চা বলেন শুয়ে রাখতে পারবো, তখন লক করে দিব, যখন লক খুলে দিব তখন আপনি 8 বছর 9 বছর 10 বছর 12 বছর, এমনকি আমিও ভাই বইতে পারি।
মানে বাচ্চাদের জন্য ভালো হয় এই দোলনাগুলো না?
জি বাচ্চাদের জন্য ভালো। স্কুল স্কুল সিস্টেম শাকিল ভাই।
এসএস এর। আচ্ছা, এগুলা তো ডিজাইন হয়, দুইটা ডিজাইন আছে।
আবার তো দুইটা ডিজাইন বিক্রি হচ্ছে, দুইটা ডিজাইন রেডি করছি ইনশাল্লাহ।
কত প্রাইস কত করে বিক্রি করতেছেন এগুলা?
আর এটা বিক্রি হচ্ছে 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
জি জি হ্যাঁ, এই যে ডিজাইন দেখতেন শাকিল ভাই, এটা বড়, এটা হলো 35,000 টাকা।
এগুলো লাইফ টাইম গ্যারান্টি দিবেন। এটা বড় না?
এটা বড় মাছ তিনজন বসতে হবে ইনশাল্লাহ শাকিল ভাই।
35,000 টাকা। আচ্ছা, এগুলা থিকনেস কত কত আছে?
এটা 2 আর 5 মিলে আছে, 1.2 1.5।
এগুলো তো ফুল এসএস এর, জং টং ধরবে না তো ভাই?
না না ভাই, লিখিত 15 বছর গ্যারান্টি দিন ইনশাল্লাহ, একদম এক নন ম্যাগনেট ভাই।
ম্যাগনেট ফ্রি। এটার দাম কত রাখবেন?
এটা 35,000 টাকা একদম।
35,000 টাকা।
জি জি জি,
প্রবাসে বসে, দেশে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, বাংলাদেশ যে কোনো জায়গায় বসে অর্ডার করতে হবে ইনশাল্লাহ।
সজীব ভাই, এটা হচ্ছে আপনাদের দরজার শোরুম। এখানে এসএস এর আপনার গেট দেখতে পাচ্ছি ভাই।
জি এটা আলহামদুলিল্লাহ শাকিল ভাই আপনি দেখেন শুরু করছি, আগে তো অন বেশি নাই, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত লেগো প্রতি মাস 12-13 পিস বিক্রি হইতেছে আমার।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা কিসের কেমনে কি?
ঠিক আছে, এটা এসএস এর সম্পূর্ণ নন ম্যাগনেট শিট, সামনে যে ডিজাইন পিছনে ডিজাইন, আমরা পুরো কমপ্লিট করে দিই, কবজা হ্যাজবল সব লাগাই দেই, শুধু যারা নিব নিয়ে রাজমিস্ত্রিরা শুধু এখানে প্লাস্টিক করে দিব, বাস কাজ কাম শেষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা পিস হিসাবে বিক্রি করে না?
এটা একদম ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি, ঘরে পৌঁছে দিব 25,000 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা।
জি ভাই, এটা লাইফ গ্যারান্টি ভাই, 50-60 বছর 100 বছর কিচ্ছু হবে না ভাই, এটা তো এসএস এর।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে? আচ্ছা আচ্ছা, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো যার যেটা প্রয়োজন এসএস এর, এমএস এর আপনার কাছে যোগাযোগ করলে আপনি অর্ডার দিয়ে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ শাকিল ভাই ঢালাই লোহা, লেজার কাটিং, সিঁড়ি গেট, এসএস এর সিঁড়ি গেট, সব ধরনের কাজ করে আমার প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে ভাই। তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।